আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাতটি ভাটির আগার উপরে সূরাতুল ফাতিহা পড়ে ফু দিন, আপনি অবাক করা কিছু দেখতে পারবেন যা কল্পনার বাহিরে। বিস্তারিত জানার জন্য আর এই দামে আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ হচ্ছে আমরা একটু কষ্ট করে সাতটি ভাটির আগা সংগ্রহ করে নিব। এখন হয়তো অনেকে বলতে পারেন যে হুজুর আমরা ভাটি গাছ তো চিনি না। আপনাদের জন্য পরামর্শ থাকবে, আমি ভিডিওর উপরে যে থাম্বনেইলটা দিব, এই থাম্বনেইলের উপরে গাছের পাতার পিকচার দিয়ে দিব, আপনারা সুন্দর করে দেখে ওই গাছটা চিনবেন। এরপরে ওই গাছ থেকে সাতটি আগা পাতা সহ সাতটি আগা সংগ্রহ করে আনবেন। এরপরে বাসায় আনার পরে সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা করে নেবেন। ধরে নিন আমি ভাটি গাছের সাতটি আগা সংগ্রহ করে নিয়েছি। এখন তিনবার ইস্তিগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবা ইস্তিগফারটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য। আর যদি কোনো ব্যক্তির দুরূদ ইব্রাহিম মুখস্থ না থাকে, এই ছোট্ট দুরূদ শরীফটি অবশ্যই তিনবার পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহা এই নিয়মে পড়া শুরু করবেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই নিয়মে একবার সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়বেন। এরপরে আমরা যেই সাতটি ভাটির গাছের আগা সংগ্রহ করে নিয়েছি, এই সাতটি আগার উপরে একটি ফু অথবা দম করবেন। এরপরে বিসমিল্লাহ সহ এই নিয়মে সূরাতুল ফাতিহা আবার পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার সাথে সাথে আবার ওই সাতটি ভাটির গাছের আগার উপরে ফু অথবা দম করে নেবেন। এই নিয়মে বিসমিল্লাহ সহ সাতবার সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়বেন। আর ওই সাতটি ভাটির গাছের আগার উপরে সাতটি ফু অথবা দম করে নেবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আর ওই ভাটির গাছের সাতটি আগার উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে আপনারা আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে বলে দিব সূরাতুল ফাতিহা পড়ে সাতটি ভাটির গাছের আগার উপরে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, যাদের চর্মরোগের সমস্যা আছে, খাউজ চুলকানির সমস্যা আছে, অ্যালার্জির সমস্যা আছে, আজকের এই আমলটা হচ্ছে আপনাদের জন্য। আপনারা একটু কষ্ট করবেন, এই আমলটা কমপ্লিট করবেন। এরপরে ব্লেন্ডারের মাধ্যমে এই পাতাগুলোকে সুন্দর করে মশলায় তৈরি করে নেবেন, মানে একটু পানি দিবেন, পানির মধ্যে এই পাতাগুলা দিয়ে ব্লেন্ডার করবেন যেন এটা রসের মাধ্যমে মশলা জাতীয় কায়দায় তৈরি হয়ে যায়। যখন এই মশলাটা অথবা এই রসটা তৈরি হয়ে যাবে তখন আপনার আমার কাজ হচ্ছে আমরা যেই ব্যক্তির জন্য এই আমলটা করেছি, ধরে নিন আমি আমার ব্যক্তিগত নিজের জন্য আমলটা করেছি, আমার শরীরে চুলকানি হয়েছে অথবা একজিমা হয়েছে অথবা চর্ম রোগের সমস্যা আছে, তাহলে এখন আমার কাজ হচ্ছে আমি যেই মশলাটা তৈরি করেছি ব্লেন্ডারের মাধ্যমে এটা আমার পুরো শরীরে ব্যবহার করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এইভাবে সেম একইভাবে তিন দিন, পাঁচ দিন, সাত দিন পর্যন্ত আপনারা এই আমলটা করবেন আর এই গাছের পাতাসহ রসটুকু আপনাদের শরীরে ম্যাসেজ করবেন। যখন রসটা শরীরে শুকায়া যাবে এরপরে সুন্দর করে গোসল করবেন। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের ওসিলায়, এই গাছের ওসিলায় এজমার মতো কঠিন ব্যাধি থেকে, চুলকানির মতো কঠিন ব্যাধি থেকে, চর্ম রোগের মতো কঠিন ব্যাধি থেকে আল্লাহ ওয়া তাআলা আপনাকে সুস্থতার মতো নিয়ামত দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।